সকালে নেমেছিল পঞ্চাশ কোটি টাকার মাল, সব পুড়ে ছাই হয়ে গেছে। কালকের কোটিপতি আজকে ফকির হয়ে গেছে, অনেকের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে। মালগুলো সকালে নেমেছিল, রাখা হয়েছিল রানওয়েতে। বন্ধের দিন থাকায় অর্ধেক দিন কার্যক্রম চালায় সেগুলো বের করতে পারিনি। চোখের সামনে পঞ্চাশ কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। বিকেল সাড়ে পাঁচটার দিকে আট নম্বর গেটের সামনে দাঁড়িয়ে এভাবেই আক্ষেপ করছিলেন C and F agent Abdur Rahim. দেশের বাইরে থেকে ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী আমদানি করে দেশের নানা স্থানে বিক্রি করেন তিনি। তিনি বলেন, আজ সকালে ফ্লাইটে মালগুলো আনা হয়েছিল, সেগুলো নামিয়ে রাখা হয়েছিল রানওয়েতে। বন্ধের দিন হওয়ায় সেগুলো আর বের করা গেল না, সব পুড়ে ছাই। পঞ্চাশ কোটি টাকার মালামাল ছিল সেখানে। ফায়ার সার্ভিস আসতে দেরি করেছে এমন অভিযোগ তুলে তিনি বলেন, আগুন লাগার পরে ফায়ার সার্ভিস আসতে অনেক লেট করেছে, সময় মতো আসলে এত ক্ষতি হতো না। তিনি জানান, প্রথম আগুনটা লেগেছিল কুরিয়ার সার্ভিসের, এরপর ধীরে ধীরে আগুন ছড়ায়। দুপুরে আড়াই টন আমদানি করা গার্মেন্টস পণ্য নামিয়েছে courier company Tamim Express Limited. এসব মালের সব পুড়ে ছাই হয়ে গেছে বলে শঙ্কা জানালেন কোম্পানিটির পরিচালক সুলতান আহমেদ। গতকাল cargo কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে তিনি আক্ষেপ করে বলেন, শনিবার হাফ শিফটিং কার্যক্রম চলে cargo কমপ্লেক্সে। সকাল নয়টা থেকে দেড়টা পর্যন্ত খোলা ছিল। আমাদের কোম্পানির আড়াই টন মাল নেমেছে, সব পুড়ে গেছে নিশ্চিত। কোন ধরনের মালামাল ছিল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সব গার্মেন্টস আইটেম মাল ছিল, বাটন, জিপার ফেব্রিক্স ও বিভিন্ন level item. Courier master air কোম্পানির সিএনএফ এজেন্ট মোহাম্মদ রোকন মিয়া বলেন, প্রতিদিন টন টন মাল cargo হয়ে আসে। এ ঘটনায় বিশাল ক্ষতির মুখে পড়বে ব্যবসায়ীরা। স্কাই লাউঞ্জে কেমিক্যাল, ফেব্রিক, মেশিনারি সহ সব ধরনের মালামাল রাখা হয়েছে। আমাদের ধারণা কেমিক্যাল থেকে আগুন লেগেছে এবং দ্রুত সময়ের মধ্যে তা ছড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে লেলিহান আগুনের দিকে ইম্পোর্ট সেকশনে কাজ করা এক কর্মী সোহেল মিয়া বলেন, আট নম্বর গেটের সঙ্গে লাগানো কুরিয়ার সার্ভিসের গোডাউন, এরপর ফার্মাসিউটিক্যাল ও ভ্যারাইটিস পণ্যের গোডাউন, মাঝখানে কুল রুম, ডেঞ্জারাস গুডসের গোডাউন, অর্থাৎ এই গোডাউনে বিস্ফোরক দ্রব্য রাখা হয়। এরপর আমদানি করা মোবাইলের গোডাউন, সর্বশেষ এবং বিজিএম এর গোডাউন, যেখানে পোশাক কারখানাগুলো রপ্তানি করার জন্য তাদের তৈরি করা মালামাল রাখে। আগুনের ভয়াবহতা নিয়ে জানাতে গিয়ে তিনি বলেন, ডেঞ্জারাস গুডসের গোডাউনে আগুন লেগেছে। সেখানে রাখা বিস্ফোরক দ্রব্যগুলো বিকট আওয়াজ করে ফুটছিল। এই আগুন সহজেই নেভানো যাবে না, কারো পক্ষে এটা নেভানো সম্ভব না যদি নিজে থেকে না নেভে, কারণ ডেঞ্জারাস গুডস গোডাউনে পানি দিলে আগুন নিভবে না। শনিবার বেলা আড়াইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি cargo ভিলেজে আগুন লাগে। বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত থেমে থেমে আগুন জ্বলছিল। সরজমিনে দেখা গেছে, ফায়ার সার্ভিসের সদস্যরা লেডারের সাহায্যে আগুনে পানি দিচ্ছিল। এদিকে বিমানবন্দরের আর্মড পুলিশ ব্যাটালিয়ন, পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছিলেন।
আগুন cargo ভিলেজের পুরো ভবনে ছড়িয়ে পড়ে। এদিকে আগুন লাগার পর বিমানবন্দরের সব ফ্লাইট ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছিল। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাস্থলে তেরোটি ফায়ার সার্ভিস স্টেশন, সাতত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছিল। এদিকে এ অগ্নিকাণ্ডের ঘটনায় পঁয়ত্রিশ জনের মতো আহত হওয়ার খবর দিয়েছে পুলিশ ও আনসার বাহিনীর তরফ থেকে। সন্ধ্যার পর থেকে cargo ভিলেজের পাশে কুরিয়ার সার্ভিসের আগুনের তীব্রতা বেড়ে যায়। বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে দাউ দাউ করে জ্বলছিল আগুন, আর জ্বলছিল মানুষের স্বপ্ন, মানুষের ইনভেস্টমেন্ট। এই আগুনের সূত্রপাত সম্পর্কে স্পষ্ট কিছু জানা যায়নি। তবে বিমানবন্দরের একাধিক ক্যাপিটাল ও কুরিয়ার সার্ভিসের মাঝের পয়েন্টে আগুনের সূত্রপাত ঘটে। সেখানে কর্মরত সদস্যরা আগুন দেখে দ্রুত বের হতে শুরু করেন। এরপর তারা বিভিন্ন জায়গাতে ফোন করে বিষয়টি জানান। এরপর cargo ভিলেজের সামনে যেসব উড়োজাহাজ ছিল সেগুলো দ্রুত সরিয়ে নিরাপদ স্থানে নেওয়া হয়। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।